আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাড়াহুড়ো করে রান্না করতেছি। আজকে হইছে শুক্রবার, আর শুক্রবার হইছে মুরগি রান্না করব। তা এখানে তাড়াতাড়ি করে রান্নাটা সারছি, আর ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না করব না, শুধু মুরগিটাই রান্না করব। এই জন্য যে কি খাবো এখন, এই জন্য আর কিছু তরকারি আছে, তাই তাড়াতাড়ি করে মুরগিটা রান্না করে আমি চলে যাব ঢাকার দিকে। যেহেতু আমার মুজাহিদকে খেলা শেখানোরই করতেছি, প্রতি শুক্র শনি দুই দিন বাহিরে যাব, এই যে ক্লাবে ঢাকার ওইখানে যাওয়া লাগবে। কেননা মুজাহিদে তো অন্যদিন ক্লাস আছে, মাদ্রাসা আছে, এই জন্য যেতে পারি না। তাই সেই চিন্তা ভাবনা করে এখন ডিসিশন নিয়েছি শুধু শুক্র শনি দুই দিন যাব। আর খেলাটা হইছে ওর আব্বু যে খেলা তে কোচার, ওই খেলাই মুজাহিদ শিখবে। তাই এখান দিয়ে কথা বলতে বলতে মুরগিটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর আমি মুরগি মাংসতে একটু আলুও দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে। আর এই যে এখানে গুঁড়া মাছের তরকারি আছে, তারপরে এটা রান্না করছিলাম বেগুন দিয়ে যে কাচকি মাছের গুঁড়া সেটাই। আর ডাল রান্না করানো আছে অল্প একটু, এটা দিয়ে আমাদের হয়ে যাবে, কেন বাচ্চারাই ডাল খায়। তাই আজকে এই পর্যন্তই রান্না বান্না করলাম, আর বেশি কিছু রান্না করতেছি না, যেহেতু বাহিরে যাব। আর মুরগিটা আমার কষানো হয়ে যাওয়ার কারণে আমি পানি দিয়ে দিলাম। আর এখান দিয়ে রান্নাও করতেছি, ঘর দরও গুছাচ্ছি, কেন যেহেতু বাইরে যাব, বারোটা সাড়ে এগারোটার দিকে বের হয়ে যাব, আর রাস্তাঘাটে যেতে অনেক লেট হয়ে যায়। আর এই যে দেখেন মুরগির রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তাই আমি একটা বক্সের ভিতরে আমাদের জন্য খাবার নিয়ে নিয়েছি, যেহেতু একটু আগে খাবারটা খেয়েছি তার জন্য। এখানে দেখেন বেসিন চুলা টুলা পরিষ্কার করে ঘর দুয়ার গুছিয়ে মুজাহিদও রেডি হয়ে বসে রইছে। এখন বাজে এগারোটার মতন, সাড়ে এগারোটার মতন। তাই আমিও রেডি হয়ে চলে যাব এখনই। এই যে ঘর ঝাড়ু দেওয়া হয় নাই, ঘরটা ঝাড়ু দিবে আমার বোন, তাই আমি এমনি বিছানাপাটি গুছিয়ে চলে যাচ্ছি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে। আর এই যে রেডি হয়ে গেছি আমি যাওয়ার জন্য। যা যে যেখান থেকে থাকেন না কেন, ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। এই যে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। যে যেখান থেকেই দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি ভালো থাকি, সুস্থ থাকি। আর নতুন নতুন আপনাদের জানি ভিডিও দিতে পারি ওরকম। আর কমেন্ট।